Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ দ্রুত সাড়া যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, যোগের সময় উত্তম শব্দ বাক্য বলো, আনন্দচিত্ত যোগ করো, যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শোনো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, দম যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, যোগের সময় উত্তম শব্দ অবলিক বাক্য বলো, আনন্দচিত্ত যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম নাও, বুক ফোলাও, পেট সারিন্দা বানাও, চারপাশের বিষয়গুলো দ্রুত সাড়া দাও, নানাভাবে সাড়া দাও, শব্দ পেলে দ্রুত সাথে সাথে দম নাও, কুকুর হা করলে তুমিও হা করো, কুকুর হা করলে তুমিও হা করো, মাথার উপর ফ্যান ঘুরলে তুমি সাথে সাথে চক্রাকারে হাঁটো অবলিক অথবা দৌড়াও। এইভাবে নানাভাবে চারপাশের নানাভাবে উপাদানের সাথে তুমিও দ্রুত সাড়া দাও। ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। একজনের শব্দ করলে সাথে সাথে সুদীর্ঘ দম নাও। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।